বাগেরহাটের মোল্লাহাট উপজেলার বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার মোল্লাহাট খলিলুর রহমান ডিগ্রি কলেজ প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করে মোল্লাহাট উপজেলা বিএনপি। মোল্লাহাট উপজেলা বিএনপির সভাপতি শেখ হাফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান সমন্বয়ক এম এ সালাম। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব মোজাফফর রহমান আলম, বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান সহ বিএনপির নেতৃবৃন্দ ও স্থানীয় গণ গণ্যমান্য ব্যক্তিরা। বক্তারা বলেন, মহান স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধাদের ত্যাগ ও সাহসিকতায় বাঙালি জাতির গৌরবের ইতিহাস। তাদের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। দেশের নতুন প্রজন্মের উচিত মুক্তিযোদ্ধাদের আদর্শ ধারণ করে দেশ গঠনে ভূমিকা রাখা।
আমি একটি কথা বলতে চাই।